আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের দেখাবো Redmi Note seven hardware solution, power volume up down. আমরা যদি লাইনটি উঠে যায়, প্রিন্ট উঠে গেলে আমরা দ্বিতীয় লাইন কোথায় খুঁজে পাবো? সেই ক্ষেত্রে আমরা আমাদের যাইতে হবে পাওয়ার পাওয়ারের থেকে আমরা যদি এখানে চলে যাই, এই বোর্ডের এখানে পাবো লাইনটি, পাওয়ার লাইন এখানে পাওয়া পাওয়া যাবে। তারপরে আপনার ভলিউম ডাউন বাটনের লাইন পাওয়া যাবে, ভলিউম আপ বাটনের লাইন পাওয়া যাবে এখানে। যদি এখানেও প্রিন্টে সমস্যা থাকে, ফাঙ্গাস পড়ে যায় বা উঠে যায়, তাহলে আমরা দ্বিতীয় লাইন খুঁজে পাবো এখানে। এই টিনটি আস্তে করে কাটতে হবে বা উঠাতে হবে। অনেক সময় আমরা এই টিন উঠানোর সময় প্রিন্ট উঠে যায়, পাশের রেজিস্টার বা এস এম ডি সিরামিক্সের ক্যাপাসিটার উঠে যায়, রেজিস্টারগুলো উঠে যায়। এখানে কিন্তু লাইন আছে, এখানে আছে পাওয়ারের লাইন আছে অন রেজিস্টার দিয়া, তারপর আছে volume up, volume down, volume up up, volume down. এটা হলো ভলিউম আপ, ভলিউম ডাউন। আমরা এখান থেকে লাইন খুঁজে না পেলে তাহলে এখানে চলে আসবেন। কিন্তু এখানে সাধারণত এখানে ফাঙ্গাস পড়ে গেলেও এখানে লাইন পাওয়া যায়। যদি এখানে না পাওয়া যায় তাহলে আপনারা এখানে টিনটি কেটে তারপরে লাইনটি আস্তে করে টিনটি কাটতে হবে, মানে আস্তে করে টিনটি তুলতে হবে। বেশি হিট দেওয়া যাবে না। অনেক টেকনিশিয়ান ভাইরা আছে হিটে চড়ে মোবাইলেই বন্ধ করে ফেলে, মোবাইল তখন মর্গে চলে যায়। আমরা এই লাইনটি আরেক জায়গায় দেখব। আমরা লাইনটি দেখার জন্য গেলাম main board, main P C B. Main পিসিবিতে যাওয়ার পরে এখানে এই যে পাওয়ার লাইন, পাওয়ার লাইনটি এখানে আছে, ভলিউম ডাউন বাটনের লাইন এখানে আছে, ভলিউম আপ বাটনের লাইন। ডায়াগ্রাম ডায়াগ্রাম যদি আপনি বুঝেন তাহলে আপনি কাজ করা সহজ হবে। ডায়াগ্রাম যতদিন না বুঝতে পারবেন ততদিন আপনার সময় লাগবে। যে যত বেশি ডায়াগ্রাম বুঝে তা কাজ করা তত সহজ। আপনি একটা সাইড ধরে কাজ করতে হবে, আপনি সাইড ধরে কাজ না করলে আপনি কাজ করেই যাবেন কিন্তু ফিনিশিং জিরো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।